আম্মু, অনলাইনে এই নতুন জামাটা বের হয়েছে, আমাকে এই জামাটা কিনে দিও তো।
ওয়াও, খুব সুন্দর তো জামাটা। ওকে, তোমাকে আমি নেক্সট টাইম এটা কিনে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
My watching time.
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে, কুকু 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 কুকু।
ও, তুই এনে বয়ে বয়ে দুষ্ট কোকিল দেখাস, খাড়া তোর দুষ্ট কোকিল দেখা বার করতাছি। ও, তুই এনে শুয়ে শুয়ে টিভির মধ্যে খারাপ দেখতাছ, খাড়া আমি আমরা তাই এখনই কইতাছি।
ওরে আল্লাহ, ছোট বোন হয়ে নাকি বড় বোনকে এভাবে শাসন করে, উফ।
My makeup time.
তুই এখানে বসে বসে সাজগুজ করতাছ, দাঁড়া তোর সাজগুজ বার করতাছি। আম্মু, আপু কিন্তু এখন খুব বার বেড়ে গেছে।
কেন, কি হয়েছে?
যখনই দেখি তখনই সে সাজগুজ করছে। এই বয়সে তার পড়াশোনা করা দরকার, আর তা না করে সে এখানে রং ঢং করে বেড়াচ্ছে।
তাই? তুমিও তো সাজগোজ করেছো।
রাইট.
আমি তো অল্প সাজগুজ করেছি।
হোয়াট?
আর আমার যে বয়স, এই বয়সে তো সাজগুজি মানায়, তাই না?
হুম, তাই।
My evening time.
পড়তে আর ভালো লাগছে না, এবার একটু গান গেয়ে নিই।
मुझको इतना बताए कोई, कैसे तुझसे दिल ना लगाए कोई।
रब्बा ने तुझको बनाने में कर दिए हुस्न के खाली तिजोरियां, काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरी और केसरिया तेरा।
গা গা, বেশি করে গান গা, পরে বুঝবি কেমন লাগে।
इश्क है प्रिया रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन देते सारी तेरे फिक्र में रहने सारी तेरी खैर मनाऊं।
ইয়েস, আমার কাজ শেষ, এবার শুধু আমি আম্মুকে দেখাবো। আম্মু আম্মু, দেখো তোমার বড় মেয়ের কাজ।
কেন, কি হয়েছে?
मुझको इतना बताए कोई, कैसे तुझसे दिल ना लगाए कोई, रब्बा ने तुझको बनाने में कर दिए हुस्न।
হয়েছে হয়েছে হয়েছে, বন্ধ করো বন্ধ করো। এই তার পড়াশোনা, চলো আমার সাথে দেখি। কিরে, তোর কি এইসব পড়াশোনা? সামনে বই নিয়ে মনের আনন্দে গান গাইছিস?
কে বলেছে মা আমি গান গাইছি? আমি তো পড়ছি।
তাই নাকি আপু, তুই পড়ছিস? তাইলে গানগুলা কে গাইছে? আসমান থেকে কি পেট নাইয়া গাইতেছে? দেখ দেখ দেখ, এই যে প্রমাণ।
मुझको इतना बताए कोई, कैसे तुझसे दिल ना लगाए कोई, रब्बा ने तुझको बनाने में कर दिए हुस्न के खाली तिजोरिया। বিশ্বাস করো আম্মু, আমি পড়ছিলাম, তার ফাঁকে একটুখানি গান গেয়েছিলাম। চাইলে তুমি পড়া নিতে পারো, এখন আমি পড়ছি।
আচ্ছা ঠিক আছে, এখন মন দিয়ে পড়াশোনা কর, আর কিন্তু গান গাইতে পারবি না, শুধুই পড়াশোনা, ঠিক আছে?
আচ্ছা আম্মু, ঠিক আছে।
কিরে, কেমন দিলাম? আমার কিন্তু হেব্বি লাগছে।
নে নে, ভালো করে পড়, আর চিন্তা করিস না, আমি তোর আশেপাশে আছি।
কিছু বুঝতে বাকি নাই কটকটি, তুই এই ষড়যন্ত্রগুলা করছস।
Night dinner time.
এই Sinha Tanisha, খেতে আসো।
আম্মু, ও নাকি খাবে না, ওর নাকি খিদে নেই।
খাবে না মানে? কি হয়েছে? কোনো অসুখ বিসুখ হলো নাকি?
কি যে বলো আম্মু, ওর করবে অসুখ? হুঁ। ও তো নিজেকে স্লিম করার জন্য ডায়েট করা শুরু করেছে, এটাই হচ্ছে তার আসল কারণ, তাই সে খাবে না। হুঁ।
কি, এই বয়সে ডায়েট? দেখাচ্ছি মজা। কিরে, এইসব কি শুনছি? তুই নাকি ডায়েট করা শুরু করেছিস? তার জন্য নাকি তুই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিস? তোর ডায়েট করার মধ্যে কোন কোন খাবার রেখেছিস বল বল। আমি তো এই বাড়ির বুয়া, বলা মাত্রই সব খাবার রেডি করে দিব।
মা, এসব কি বলছো? আমি তো এসব কিছুই বলিনি। কিসের ডায়েট, কিসের খাবার কন্ট্রোল কর, আমি তো কিছুই বুঝতে পারছি না।
থাক, আর বুঝা কাজ নাই, এসব ডায়েট টাইট বাদ দিয়া এবার ভাত খাইতে আয়।
এবার দেখ কেমন লাগে।
হুম, বুঝতে পারছি, এই সব ছোটর কাজ। আম্মুর কাছে কিভাবে আমাকে বকা খাওয়ানো যায় শুধু তারই ধান্দা। এই ছোট বোনের যন্ত্রণায় আমার জীবনটা বেদনা।
ও।
উফ।